হর হর মহাদেব বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকের ভিডিওটাতে আশা করি তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখোনি তারা ভিডিওটা প্লিজ দেখে এসো, চ্যানেলে আপলোড করা রয়েছে। ওটা হচ্ছে বাবা জামালপুরের বাবা বুড়োরাজ, সেখানে নামে পরিচিত। তো সেই মানে মূর্তিটি তোমরা সবাই দর্শন করো, তোমাদের সবাইকে পুণ্য অর্জন হবে। আশা করি যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখোনি তারা ভিডিওটা প্লিজ দেখে নেবে, তোমাদের সবাইকার ভালো লাগবে। আর আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে শ্রাবণ মাসটা আমরা কিভাবে পালন করলাম নিষ্ঠার সাথে সেটাই তোমাদের সঙ্গে ভিডিওটা আজ তুলে ধরেছি। তো ভিডিওটা দেখো, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে শ্রাবন মাসের শেষ সোমবার উপলক্ষে আমাদের আমার সঙ্গে সবাই একবার প্লিজ যদি বলো খুব ভালো লাগবে। কাল হারা দুঃখ হারা দারিদ্র হারা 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 মহাদেব। তো মহাদেব সবাইকার কল্যাণ করুক, ভালো করুক। তো আজকের ভিডিওটা এই নিয়ে শুরু করলাম, তো ভিডিওটা দেখতে থাকো।
তো প্রথমে মা দেখো শিব ঠাকুরকে দুধ দিয়ে তিনবার ওম নমঃ শিবায় বলে জল ঢালছিল, তারপরে জল দিয়ে তাকে স্নান করানো হবে। আর সর্পদেবতাকেও কিন্তু মা স্নান করিয়েছে। তো আজকে আমরা মেনলি ভিডিওতে দেখাবো যে কিভাবে শিবকে পুজো করলে শ্রাবণ মাসে ফল লাভ করা যায়। তারপরে দেখো লাল চন্দন দিয়ে কিন্তু শিবকে মাখাতে হবে, যেহেতু ফেভারিট হচ্ছে তার লাল চন্দন, আর লাল চন্দন শিবকে মাখালে কিন্তু রোগ হরণ করেন তিনি। তো এখানে দেখো অরিত্র লাল চন্দন শিব, সর্পদেবতা এবং নন্দীকে মাখিয়ে দিয়েছে, তারপর জল দিয়ে স্নান করিয়ে দেওয়া হয়েছে এবং হালকা করে তার গাটা মুছিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে যেটা আমরা করব সেটা হচ্ছে এখানে বেলপাতা অর্পণ করা হবে। বেলপাতা তোমরা ওম নমঃ শিবায় বলে অর্পণ করবে, তাতে লাল চন্দন মাখিয়ে, এবং তারপরে একটা আকন্দ ফুলের মালা কিন্তু আমরা দিয়ে দিয়েছি, যেহেতু আকন্দ ফুল হচ্ছে তার ফেভারিট। তো তারপরে এখানে দেখো গম রয়েছে, যব রয়েছে, তিল রয়েছে আর আতপ চাল রয়েছে। এই চারটে জিনিস কিন্তু শিবের শিবকে শ্রাবণ মাসে যদি তোমরা প্রদান করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়, খুবই মঙ্গল হয় এবং সংসারের অনেক উন্নতি হয়। তো এই চারটে জিনিস তোমরা চারবার দিলে, এবার তারপরে তোমরা ধুতরা ফুল এবং তার ফেভারিট ফুলও দিতে পারো। আর তোমরা হয়তো দেখেছো যে অনেক অনেকে ফল নিবেদন করে শিব ঠাকুরকে। তো এখানে আমরা তার ফেভারিট ফল যেটা ধুতরা ফল সেটা কিন্তু প্রদান করেছি। তো তোমরা যে কোনো ফলই প্রদান করতে পারো, কিন্তু এটা যেহেতু শিবের ফেভারিট, তো শ্রাবণ মাসে আমরা শিবকে ওই ফলটাই নিবেদন করেছি। আর ওখানে দেখো দুব্বো দিয়েছি মাথার উপর, আর ফুল বেলপাতা সব কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো এই কটা জিনিস দিলে শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করা যায়। দেখো আমার গপু ভাইও রেডি হয়ে বসে পড়েছে। যে গপু ভাইকে কিন্তু দারুণ সুন্দর লাগছিল, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। তো কমেন্ট বক্সে অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগছে। আর এই দেখো আজকে ছিল এগুলো গোপালের সেবার জন্য দেওয়া হয়েছিল, চিড়ে প্রসাদ ছিল, ফলমূল ছিল, মিষ্টি ছিল, দই ছিল, এগুলো আজকে আমার গপু ভাই সেবা করেছিল। আর গপু ভাইয়ের সেবা করার পর কিন্তু আমাদের শিবও সেবা করেছিল, কারণ শিব নিজে কোনো খাবার গ্রহণ করেন না, তার কোনো প্রসাদ হয় না, তিনি হরিকে নিবেদন করেই কিন্তু সেই ফল প্রসাদ হিসাবে গ্রহণ করেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও কমেন্ট বক্সে, আমি তোমাদের অপেক্ষায় থাকবো, কারণ আগের ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, আর এই ভিডিওতেও আমি এক্সপেক্ট করবো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসায় ভরিয়ে দেবে। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।